আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে e টিন সার্টিফিকেট অথবা ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন সার্টিফিকেটটি আবেদন করবেন। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার একটি হাতের মোবাইল ফোন অথবা স্মার্ট ডিভাইসটি ব্যবহার করে e টিন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে কিভাবে আপনি অনলাইন থেকে e টিন সার্টিফিকেটটি ডাউনলোড করবেন এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন e টিন registration, এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে income tax dot gov dot B D এই লিঙ্কটি চলে আসবে এবং আপনারা এখান থেকে e টিন সার্টিফিকেট অথবা T I N registration or income tax এই লিঙ্কটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনাদেরকে e টিন রেজিস্ট্রেশনের এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আপনাকে যেটা করতে হবে, ফার্স্টে রেজিস্টার করার জন্য রেজিস্টার মেনুতে ক্লিক করতে হবে এবং এখানে আপনার সামনে রেজিস্ট্রেশনের এই ফর্মটি চলে আসবে এবং এখানে আপনাকে ফার্স্টে আপনার ইউজার আইডি এখানে দিতে হবে এবং ইউজার আইডি দেওয়ার পরে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। মিনিমাম এইট ডিজিটের ভিতরে আপনাকে পাসওয়ার্ডটি সেট করতে হবে। তার জন্য আমরা ফার্স্টে এখানে ইউজার আইডি দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটি এখানে আপনারা বসিয়ে দিবেন। অবশ্যই আপনারা মিনিমাম এইট ডিজিটের ভিতরে আপনারা পাসওয়ার্ডটি সেট করবেন। এখান থেকে আমাদের পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিচ্ছি এবং এখানে আপনাকে রিটাইপ করে পাসওয়ার্ডটি পুনরায় এখানে টাইপ করতে হবে। ওকে, এখান থেকে আমরা পুনরায় রিটাইপ করে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাকে এখানে সিকিউরিটি কোশ্চেনে আপনার একটি সিকিউরিটি অ্যান্সার দিয়ে দিতে হবে। এখানে what is the name of your village, অথবা আপনি এখান থেকে আরও সাব অপশন পেয়ে যাবেন what is your favourite colour or R favourite teacher. এখান থেকে আমরা আমাদের সিকিউরিটি অ্যান্সারটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সিকিউরিটি অ্যান্সারটি দেওয়ার পরে হচ্ছে আপনাকে একটি অ্যাক্টিভ বা সচল ফোন নাম্বার এখানে দিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমাদের সচল ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখানে I am not a robot এই অপশনটিতে টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে রেজিস্টার বাটনটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি অ্যাক্টিভেশন কোড চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে please check S M S on your mobile for e T I N activation code. আপনার মোবাইলে যে অ্যাক্টিভেশন কোডটি আসছে সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমাদের অ্যাক্টিভেশন কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে অ্যাক্টিভেট বাটনটির উপরে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর রেজিস্ট্রেশনটি কমপ্লিট হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনাকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তার জন্য আপনি এখানে লগ ইন বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, প্রেস করার পর এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে আপনার e টিন রেজিস্ট্রেশনের অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। তার জন্য ফার্স্টে আমরা এখানে আমাদের ইউজার আইডিটা এখানে বসিয়ে দিচ্ছি।
ওকে, বসানোর পর এখানে আমরা যে পাসওয়ার্ডটি ইউজ করেছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে আমরা বসিয়ে দেব। তারপর এখান থেকে জাস্ট লগ ইন বাটনটির উপরে প্রেস করবেন। প্রেস করার পরে আপনার সামনে ইটিনের অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডটি চলে আসবে। এখান থেকে ফার্স্ট আপনি যেটা করবেন, মেনু সেকশনের উপরে টিন অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সামনে রেজিস্ট্রেশনের এই পপ আপটি আসবে। এখান থেকে ফার্স্টে পারপাস অফ টিন, অর্থাৎ টিন সার্টিফিকেটের উদ্দেশ্যটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি জাস্ট আদার্স সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আদার্স সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে মেইন সোর্স অফ ইনকাম, অর্থাৎ আয়ের প্রধান উৎসটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার সার্ভিসটি যদি সার্ভিস রিলেটেড হয় সেক্ষেত্রে সার্ভিস দিবেন, এবং আপনি যদি চাকুরি করেন সেক্ষেত্রে প্রফেশন দিবেন, এবং আপনি যদি ইন্ডিভিজুয়ালি বিজনেস করেন সেক্ষেত্রে আপনি বিজনেস দিবেন। তবে এখান থেকে আমরা আমাদের টাইপটি আদার্স দিয়ে দিচ্ছি। তারপর এখানে location of main source of income, এখান থেকে আপনার লোকেশনটি এখানে সিলেক্ট করতে হবে। আপনার যে ডিস্ট্রিক্ট সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমাদের লোকেশনটি আমরা এখান থেকে সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে টাইপ অফ লোকেশন অথবা আপনার যে সার্ভিস সেটি যদি আপনি না পান সেক্ষেত্রে আপনার আর লোকেশনে আপনার উপজেলাটি আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর জাস্ট আপনাকে এখান থেকে গো টু নেক্সট এই বাটনটির উপরে প্রেস করতে হবে। এখানে নেটওয়ার্কের প্রবলেমের কারণে কয়েকবার আমাদেরকে ট্রাই করতে হয়েছে। তারপর হচ্ছে এখানে আপনাকে বেসিক ইনফরমেশন আপনাকে ফিল আপ করতে হবে। ফার্স্টে আপনার ট্যাক্স পেয়ার নেম অর করদাতার নাম, অর্থাৎ আপনার আইডি কার্ড দেখে আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে লিঙ্গ এটি আমরা মেল সিলেক্ট করে দিলাম। তারপর tax payer national I D number অথবা স্মার্ট কার্ড নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। এখান থেকে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ডেট অফ বার্থ আমাদেরকে বসিয়ে দিতে হবে। অবশ্যই দর্শক আপনার এনআইডি কার্ড দেখে দেখে প্রপারলি আপনি তথ্যগুলো ফিল আপ করবেন। ওকে, এখান থেকে আমরা ডেট অফ বার্থটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ফাদার্স নেম আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আপনার বাবার নামটি আপনি ইংরেজিতে এখানে টাইপ করবেন ক্যাপিটাল লেটারে। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার মাতার নেম আপনি এখানে ইংরেজিতে এখানে ক্যাপিটাল লেটারে বসিয়ে দিবেন। মাতার নামটি বসানোর পরে নিচে আপনি যদি বিবাহিত পার্সন হন সেক্ষেত্রে স্পাউস নেম দিতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি আনমেরিড হন সেক্ষেত্রে আননেসেসারি আপনার দেওয়ার প্রয়োজন নেই। তারপর হচ্ছে যে আপনাকে নিচে সরাসরি আপনার আর current address for individual present residential অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে, অর্থাৎ বর্তমানে আপনি যেখানে বসবাস করছেন সেই অ্যাড্রেসটি আপনি এখানে লাইন ওয়ানে আপনি আপনার গ্রামের নামটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে লাইন টুতে হচ্ছে আপনার যদি বাড়ির নাম থাকে সেক্ষেত্রে আপনি বাড়ির নাম দিয়ে দিতে পারেন, তবে এটি না দিলেও চলবে। আমরা এখানে বাড়ির নামটি লাইন টুতে বসিয়ে দিচ্ছি। ওকে, বসার পরে তারপর হচ্ছে এখান থেকে ডিস্ট্রিক্টটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনি যে জেলায় বসবাস করছেন সেই জেলাটি আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর ওর একটু নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমাদেরকে ডাটাগুলো বারবার রিপিট করে এখান থেকে চেঞ্জ করে সিলেক্ট করার প্রয়োজন হচ্ছে।
ওকে, তারপর হচ্ছে আপনার থানাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং থানা সিলেক্ট করার পরে আপনার পোস্ট কোডটি আপনি এখানে লিখে দিবেন। ওকে, এখান থেকে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেসটি ফিল আপ করা কমপ্লিট। তারপর হচ্ছে সেম এজ কারেন্ট অ্যাড্রেস, অর্থাৎ permanent address and present address same হলে আপনি এখান থেকে টিক মার্কটি ক্লিক করে আপনি প্রেজেন্ট অ্যাড্রেসটিকে পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে ডিফারেন্ট হলে আপনি ডিফারেন্ট টাইপ ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে নেক্সটে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে ফাইনাল প্রিভিউ থেকে আপনার ডাটাগুলো চেক আউট করে নেবেন কোনো প্রবলেম আছে কিনা। ওকে, যদি কোনো ভুল থাকে আপনি কারেকশন করে নেবেন এবং এখান থেকে কনফার্ম হওয়ার পরে আপনি I hereby confirm that all information given above is correct and completed and I have not taken any T I N, অর্থাৎ আপনি এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনতে I এগ্রিতে টিক মার্ক দিবেন। তারপরে সাবমিট অ্যাপ্লিকেশন এটির উপরে আপনি প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি ভিউ সার্টিফিকেটের উপরে প্রেস করবেন। তারপর আপনার সামনে টিন সার্টিফিকেটটি চলে আসবে এবং এটিকে ডাউনলোড করার জন্য জাস্ট আপনি সেভ সার্টিফিকেট এটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে আপনার টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে আমাদের টিন সার্টিফিকেটটি চলে আসছে। এভাবে দর্শক আপনারা অনলাইনে ই টিন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।